আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশী ভাই বোন। অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র বাছাই করতে গিয়ে সমস্যায় পড়েনি এমন খুব কমই হয়ে থাকে। আজকে কয়েকটি উপায় বলে দিচ্ছি যেগুলো মনে রাখলে খুব সহজেই আপনি অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র বাছাই করতে পারবেন। মনে রাখবেন, কোণের সমদ্বিখণ্ডক মিলিত হলে অন্তঃকেন্দ্র উৎপন্ন হয়, বাহুর লম্ব সমদ্বিখণ্ডকগুলো মিলিত হলে পরিকেন্দ্র উৎপন্ন হয়, মধ্যমাগুলো মিলিত হলে ভরকেন্দ্র উৎপন্ন হয়। আমি আবার বলছি, কোণের সমদ্বিখণ্ডকগুলো মিলিত হলে অন্তঃকেন্দ্র উৎপন্ন হয়, বাহুর লম্ব সমদ্বিখণ্ডকগুলো মিলিত হলে পরিকেন্দ্র উৎপন্ন হয়, মধ্যমাগুলো মিলিত হলে ভরকেন্দ্র উৎপন্ন হয়। এর সঙ্গে সংযুক্ত কিছু তথ্য মনে রাখলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগিয়ে থাকবেন। সেগুলো হলো, অন্তঃকেন্দ্র ও ভরকেন্দ্র সর্বদা ত্রিভুজের অভ্যন্তরে অবস্থান করে, কিন্তু পরিকেন্দ্র সূক্ষ্মকোণী ত্রিভুজের অভ্যন্তরে, স্থূলকোণী ত্রিভুজের বাহিরে এবং সমকোণী ত্রিভুজের অতিভুজের মধ্যবিন্দুতে থাকে। আশা করি উপকৃত হবেন।